হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপিটি যদি বাচ্চাদের করে খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চাদের ওজন অনায়াসে বাড়তে থাকবে। আমার চ্যানেলটা কিন্তু লাইফস্টাইল এবং বেবি কুকিং চ্যানেল, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও বেরো ভিডিও পেতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে আমি ভাতের চাল নিয়েছি 2 টেবিল চামচ, নিয়েছি আলু কুচি, গাজর কুচি এবং আপেল কুচি, সেই সাথে নিয়েছি 3টা খেজুর, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি আপেলগুলোকে ভালোভাবে ছোট ছোট করে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। এছাড়া এখানে রয়েছে খেজুর। খেজুর কিন্তু বাচ্চাদের শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে। আপনারা এই রেসিপিটি বাচ্চাদের সপ্তাহে 3 দিন অন্তত খাইয়ে দেখতে পারেন। যে সকল বাচ্চাদের ওজন কম তাদের ওজন অনায়াসে বাড়তে থাকবে। এছাড়া এখানে লাগবে পরিমাণ মতো ঘি। ঘিতে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে বেশ সহায়ক। এখানে আপেল, গাজর এবং আলু, খেজুর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে এখানে অন্য কিছু অ্যাড করতে পারেন, আলুর বদলে এখানে পেঁপেটাও দিতে পারেন। তো এখানে আমি আলুটাকে বেস্ট মনে করেছি। এক এক করে কিন্তু বাচ্চাদের সকল সবজি খাইয়ে অভ্যাস রাখতে হবে এবং বাচ্চাদের আপেল কিন্তু হজমে সাহায্য করে। তো এখানে এক এক করে সকল সবজি আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইবেন এখানে ঘিটাই দেওয়ার জন্য। ঘি কিন্তু বাচ্চাদের জন্য বেশ সাহায্য করে, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং বাচ্চাদের ওজন বাড়াতে বেশ সহায়ক। এখানে চালগুলোকে আমি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আগে আগে থেকে করে রাখা গরম পানি, এখানে আমি গরম পানিটুকু দিয়ে হালকা সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায় তার জন্য। 1 বছরের ওপরে বাচ্চাদের ক্ষেত্রে এখানে আপনারা লবণ দিবেন, নয়তো কিন্তু লবণ দিবেন না। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন কীরকম সিদ্ধ হয়ে এসেছে। এখানে 90% সিদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে পানিটুকু আমি শুধু কমিয়ে নিব। আপনারা চাইলে এখানে গরুর দুধও ইউজ করতে পারেন। যদি বাচ্চার বয়স 2 বছরের উপরে হয় তবেই কিন্তু গরুর দুধ ইউজ করবেন। তো এই তো আমার রেসিপিটি করে দেখানো শেষ। এখানে আমি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি। আশা করি ভিডিওটি সবার খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।